Good morning. এখন কটা বাজে? 9:30। আজকে আবার সেই অর্পিতাই, অর্পিতা এনেছে পিঠে। পিঠে পিঠে এটা কি কি বলে?
মালপোয়া।
মালপোয়া। অনেকে অনেক কিছুই বলে, কে কি বলো কোথায় কমেন্ট করে জানাবে। অর্পিতা এনেছো পিঠে, এবার সবাইকে সার্ভ করো। প্রথমে এই যে আমাদের, আরে টাকা পরে গুনবে, আগে খাও। খাওয়ার নেবে না তো?
না।
চলে গেলে কিন্তু আর পাবে না।
না পেলে আমি এবার ছিনিয়ে নেবো।
ছিনিয়ে নিলে পাবেই না, থাকবেই না।
সে তো নিয়ে পরে দেখতে পাবে, পাবে পাবে পাবে।
দুটোর বেশি একটা নেবে নি। আর না, আরেকটা নিয়ে দাও। দাঁড়া, লজ্জা পাচ্ছি। ঠিক আছে ধরো সুতপা ম্যাডাম।
মানে এটা খেলে কি পিঠেও খাবে না?
ইয়েস, পেটে খেলে পিঠে হয়। তারপরে সেটা তো ভাববার বিষয়, হইবে কিনা।
না, পিঠেও খেতে পাবে। কম নিল কেন? কম আর খাবে।
হ্যাঁ, কে কম নিচে? তুমি একটা নিছো, সেও একটা নিচে। কম নিচে কম মার খাবে। রাজশ্রীদি,
আমি নেবো একটু ফর্সা ফর্সা দেখে নেবো, আমি কালা নিচে তো।
তুমি ছোটটা না, আমার ছোটটা তোমার।
না না, ছোটো ছোটো খাই না, আমাকে দেখে কি মনে হয় এই ছোটো পিঠাটা খাবো আমি? ওটাও তোমার জন্য।
তোমার বড়টাই পছন্দ। লতাদি পুরো জামটা কৌটোটা নিয়ে নিচ্ছে, পুরো এক জাম খাবে নিজে, আমাকেও দেয়নি অর্পিতাকেও দেয়নি। তাই তাই তো অর্পিতা?
হ্যাঁ, আমাকে তো খেতেই দেয়নি।
আর কত খাবে?
এরা মুড়ি খাবে, মুড়ি চাট করতে মাল
বেশি খেও না, দুর্বল হয়ে
এই যে বেচারি মুড়ি রেডি
রেখে দিয়েছে আমাকে, দেখো।
সেই জন্য অর্পিতার মনটা খারাপ।
করছে, আর অর্পিতাকে দেওয়া হয়নি আর আমাকেও দেয়নি। দাও গো প্লিজ। আচ্ছা ঠিক আছে, খেয়ে দিয়ে বেশি হলে দিবে।
খেও না, বেশি খেও না, ডায়েট কন্ট্রোল করো।
হ্যাঁ, ডায়েট।
আমরা বেশি খাই বলে আমাদেরকে আবার অপমান করছে, ঠিক আছে? আমরা নাকি ভালোটা নিয়ে নিই তাদের জন্য।
হ্যাঁ, একদম 100 বার।
তাহলে কি কি বলবে, কাল থেকে খাবে না তোমরা?
না, আরো বেশি বেশি করে খাবো, ওদের জন্য একটু কম কম রাখবো।
বেশি করে খাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমাকে এখানে মাথায় কে মেরে ঠুকে দিছে?
কালকে এটা কি জানি কি হয়েছে আমি বুঝতে পারছি না।
সোশ্যাল মিডিয়াতে কি এসব? অ্যাটলিস্ট পেয়েছি একটা, খাই।
কেমন হয়েছে বলো?
এটা তো সবারই ফেভারিট, আমার তো যতদূর ধারণা।
ওটা তোমাকে দয়া করে দিচ্ছি।
দয়া করে দিয়েছে, সো স্যাড। লতাদি বলছে আমাকে দয়া করে দিয়েছে এটা।
এটা তো আমি বিশেষত তনুদির জন্যই বানিয়ে আনছিলাম। ও কবে থেকে বলছিল পিঠে খাবে পিঠে খাবে, তাই ওর জন্যই বানিয়ে আনছি।
বাজে কথা ওটা, ওটা বাজে কথা।
কি বলছিলে বলো বলো বলো।
এটা বিশেষত আমি তনুদির জন্যই বানিয়ে আনছি, ও অনেকদিন থেকে বলছিল পিঠে খাবে।
খাবো নি।
এ বাবা, এ বাবা, এই যে ঝগড়া
আমরা খাবো না, ফেরত নাও।
আচ্ছা, সে কি তোমরাও খাবে?
লেগে গেছে।
তোমাদের জন্য, বিশেষত ওর জন্য।
সবাই বলছে সে আমার জন্য স্পেশালি বলতে সবাই রিটার্ন দিয়ে দিচ্ছে, যে সুতপাদি রিটার্ন দিয়ে দিচ্ছে।
ফেরত নাও, ফেরত নাও, ফেরত নাও।
ও সবাই ভালোবাসা সবার জন্যই এনেছে, জাস্ট খেয়ে নিচ্ছে, কেউ খাওয়ায়নি, সুতপাদি খাইয়ে দিচ্ছে অর্পিতাকে।
যেগুলো পেটে ভরেছে সেগুলো দাও। আমার সোনা আমার দুঃখ দেখতে পাচ্ছে না, তাই খাইয়ে দিচ্ছি।
এই যে তার সোনা খাইয়ে দিচ্ছে।
তবুও তো তুমি আমার জন্য আনোনি, তার জন্য আনছো।
যে পছন্দ করে, যে যেটা পছন্দ করে সবার জন্যই তো আমি মনে করে করে আনার চেষ্টা করি গো।
যে যাকে ভালোবাসে তার জন্য আনে।
ক্যামেরা অন করে দিচ্ছি, একটা কথা বলো।
এরকম করে বলো না।
তো সবার জন্য আনছে গো।
সবাই পছন্দ কি তাহলে এত বছর সংসারে বুঝতে পারে না? এটাই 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 আমার পছন্দ।